তাই তো।
বন্ধুরা, যে পার্ট 2টা হচ্ছে যে চাশা vs ভদ্র, চাশা vs ভদ্র যে পার্ট 2টা কবে আসতে চলেছে, যে চাশা আর ভদ্র যে মুলাকাত যে ভিডিওটা হচ্ছে যে মানে এবার যে টনির আর সালমার খুব ভালোবাসা। তো পার্ট 2টা কবে আসবে এটাই আমি বলবো যে পার্ট 2টা তোমরা খুব তাড়াতাড়ি পেতে চলেছো, খুব মজাদার হবে আর খুব সুন্দর হবে, তোমরা দেখতে পাবে। তো খুব মজাদার, তো দেখবে খুব সুন্দর হবে। তো পার্ট 2টা কবে আসতে চলেছে এই ভিডিওর মাধ্যমে তোমরা 1 লাখ সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা, 1 লাখ সাবস্ক্রাইব। হ্যাঁ, 10,000 লাইক করলে 1 লাখ ভিউজ হলে হবে, সাবস্ক্রাইবের দরকার নেই, 1 লাখ ভিউজ 10,000 লাইক তাহলে হয়ে যাবে। খুব ভালো লাগবে ভিডিও করতে আমরাকেও, তো তাড়াতাড়ি করে দাও বন্ধুরা। হ্যাঁ, তো কবে আসবে এটা আমি বলবো ভিডিওতে। তো তোমরা খুব তাড়াতাড়ি পেতে চলেছো পার্ট 2টা, তো কখন পাবে এটাই আমি বলবো। তো তোমরা আজকে হচ্ছে 13 তারিখ, তোমরা 16-17 তারিখের মধ্যে পেয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব।